হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের কি টপিকে ভিডিওটি হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আমরা শুধুমাত্র রাস্তার লুট দিয়ে পুরো ম্যাচ ভাই, যা কোনো ইউটিউবার মিস্টার ট্রিপল আর কোনো ইউটিউবার এ পর্যন্ত করে না ভাই। রাস্তার লুট দিয়ে পুরো ম্যাচ, তো রাস্তার লুট দিয়ে পুরো ম্যাচ খেলে ভাই সব আমরা ইতিহাসে রেকর্ড করে ফেললাম। তো ভাই সাহেব এই যে ভাই দেখো ভাই, আমরা এই যে গাড়ি নিয়ে এখন এই যে রাস্তা লুট ভাই, তো মেডিকেট পেলাম, রাস্তা থেকে মেডিকেট পেলাম ভাই রে ভাই, P90 ভাই পেয়ে গেছি, P90 আর একটা লং রেঞ্জের ভাই কিংফিশার ভাই হয়েছে। আমাদের দুইটা গান হয়ে গেছে ভাই, তো আমরা আর একটু লুট করে নিই এখানে সামনে। আর দুইটা গান পেয়ে গেছি, আমাদের দুইটা গান দিয়ে পুরো ম্যাচ খেলতে হবে। তো ভাইরা ভাই, আর আমরা এলাতে লুট পেলাম না, তো সমস্যা নাই, প্যারা নাই গাইস, চিল করো তোমরা। এখন খেলা শুরু হয়ে গেছে ভাই। আমরা মানে এক কিল মানে P90 আর এই কিংফিশার দিয়ে পুরো খেলতে হবে ভাই রে, এক ধাক্কা ভাইরা ভাই, ওরে চান্দ ভাইরা ভাই, প্রথম কিলটা আমরা ফাইনালি আমরা পেয়ে গেছি। প্রথম কিল আমরা করে নিয়েছি গাড়ি ধাক্কা দিয়ে মাত্র এক কিল। আরে চান্দু, আরে ভাই আমাদের চান্দু সামনে ভাই, আমাদের ম্যাপে থাকতে লাগে আমাদের না বলে আমাদের ড্রপ খাইছে ভাই। আমার সাহস কতক্ষণে ভাই রে ভাই, ওই আমি থাকতে লাগে ড্রপ খেয়ে নিয়েছে। আরে চান্দু ক্যারেক্টার নষ্ট করে ক্যারেক্টার মারলো। তো প্যারা নাই গাইস, আমাদের যতই ক্যারেক্টার নষ্ট করে যাই করো, চান্দুরে আমরা মারবই। আর ওই আমাদের ভাইরা ভাই, ওই আমাদের ফায়ার করছে, তো আমরা কিংফিশার দিয়ে একটু ই করি ভাইরে ভাই। আরে চান্দু তো বাড়াইছে না, পিক দিচ্ছে না ভাই। ওই একটু ড্যামেজ খালো, একটু ড্যামেজ খেয়ে আমরা রাজ দেবো ভাই, রাজ দিয়ে ভাই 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 ভাই, এটা কি হলো ভাই? ভাই মেরে দিল ভাই, আমাদের কিল মেরে দিল ভাই। তো সামনে আরো একটা এনিমি ভাই, ওটা কিল তো পাইলাম না ভাই, আমাদের কিলটা মেরে দিল কোন চান্দ কোন দিক দিয়ে কিছুই বুঝতে পারলাম না। তো ভাই এখন সামনে আর একটা এনিমি। আরে চান্দু গোলালের ভিতরে কিভাবে ভাই, গোলালের ভিতরে নিকে, ওরে ভাই রে ভাই, আরে ভাই রে ভাই, P90 সে মার দিলাম ভাই। আরে চান্দু তুই আবার কি করিস এখানে? আরে চান্দু অন ট্যাপ দেওয়ার কেন ঘুরছি না, নিজেই অন ট্যাপ হয়ে গেল ভাই রে ভাই। কি চলতেছে? কিংফিশার P90 এই দুটো গান তোমরা দেখেছিলা ভাই রে ভাই, ওই দুটা গানই আছে, আর অন্য কোনো গান নাই ভাই। এই দুটাই গান, এই দুটা গান দিয়ে আমাদের পুরো ম্যাচ খেলতে হবে এবং ইতিহাস করলাম এই দুটা গান দিয়ে ভাই। কি রোডের লুট দিয়ে ভাই, রাস্তার লুট দিয়ে পুরো ম্যাচ খেলা অসম্ভব একটা ভাই রে ভাই, অসম্ভব। তোমরা যেটা ভাবছো সেটা না ভাই, অনেক কষ্ট হয়েছে এই ম্যাচটা ভাই। এই রোডের লুট দিয়ে ম্যাচটা খেলার জন্য অনেক অনেক কষ্ট করে ম্যাচটা ই করেছি ভাই। তো ভিডিওটি তোমরা অবশ্যই সম্পূর্ণ দেখো ভাই, টেনে টেনে কেউ দেখিও না। তো ভাই রে ভাই, এই চান্দু আমাদের এখানে চান্দু কিলের আরে চান্দু সোনিয়া ইউজার, এখনো কাল লাগেনি, সোনিয়া ইউজার আছে ভাই রে ভাই, এখনো কাল লাগেনি, কাল লাগেনি ভাই। আরে চান্দুরা রে এটা কি চললে যে ভাই, ব্লু জোন থেকে বেবাক এসে এসে যে আমার হাতে জীবন দিচ্ছে ভাই রে ভাই। তো আমরা ইতিমধ্যে 5 কিল করে নিয়েছি, আমরা 5 কিল করে নিয়েছি এখান থেকে। তো আর এখান থেকে কিল পাবো ভাই, আর কি কিল পাবো? আর তো মনে হচ্ছে পাবো না মনে হচ্ছে। চান্দুরা তো সব মনে হচ্ছে আর যেটি ছিল খেয়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছি না। আর মাত্র 5 কিল হয়েছে মাত্র ভাই। আরে চান্দু বাইক চালাচ্ছে ভাই রে ভাই, বাইকে ড্যামেজ খেয়েছে ভাই। বাইক চালাস ভাই, বাইক চালাস, হ্যাঁ বাইকে আছে ভাই, বাইক চালাচ্ছিস ভালো কথা ভাই, ক্যারেক্টার ছাড়া বাইক চালালে তোর এখানে সর্বনাশ হবে ভাই। কারণ আমি সেটা সর্বনাশ করবো, সর্বনাশ করবে কে? এ সর্বনাশ। আরে চান্দু ওখানে বাইক নিয়ে কোথায় ভরেছে? আরে চান্দু কি সুন্দর চান্দু ভাই, বাইক নিয়ে চান্দু ঢুকে গেছে এখানে এসে। তো এটা আর কিছু করার ছিল না ভাই, যেহেতু ওই গাড়ি ছাড়া বাইক চালাচ্ছে, গাড়ি ক্যারেক্টার ছাড়া বাইক চালাচ্ছে, তাই ওকে মেরে দিয়েছি। তাহলে না হলে আমরা ওকে মারতে পারলাম না, ওকে গাড়ির ওপরে না ওকে ফুল ড্যামেজ দিয়েছিলাম এবং একবারে একটুকার জন্য বেঁচে গেল। তো আর এক আরে গাড়ি নিয়ে কেন ঘুরছে অনেকক্ষণ ধরে ভাই। তো এই বাড়ির ওপরে একটা এনিমি আছে, তো তোমরা বাড়ির ওপর এনিমি কীভাবে মারবে তোমাদের একটা টিপস অ্যান্ড ট্রিক্স দেখাই। তো বাড়ির ওপর এনিমিকে মারলে তোমাকে এই যে তুমি তো গাড়ি আহে, তোমার গাড়িটা নিয়ে যাওয়া এবং এই সামনে এই নিয়ে ছেড়ে দেবে গাড়িটা, তাহলে বুঝবে কি কি তোমার গাড়ি মানে গাড়িওয়ালা এনিমি চলে গেছে। কিন্তু তুমি তো যাওনি ভাই, তুমি ওকে মারবে কীভাবে? এই যে এখানে এই ধাপি দেওয়া উঠবে ভাই, এই ধাপি দেওয়া উঠার পর সোজা বরাবর যেখানে এনিমিটা থাকে ওই যে এখানে চলে যাবে বাবা। আরে চান্দু কার সাথে ফাইট করছে? আরে চান্দু, চান্দু আমাদের ছাড়া অন্য কাউকে কিল দেওয়া একবারই চলবে না চান্দু। আরে কোথায় কার সাথে ফাইট নিয়েছিল না, ও দেখতে তো পাচ্ছি না মনে হচ্ছে। আর চান্দু, চান্দুরা কার নাকে কার লগে ফাইট করে আর আমার লগে এসে জীবন দেয়। তো প্যারা নাই গাইস, চিল করো, উড়াধুরা খেলা হবে। আজকের খেলা দেখে অবশ্যই সবাইকে ভালো লাগবে। আর এই ভিডিওটা করতে ভাই অনেকক্ষণ লেগেছে ভাই। আর এই ভিডিওটাতে তোমরা সর্বোচ্চ ভিউ এবং লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর কেউ যদি আমার, আরে চান্দু, আর এখানে একটা এনিমি ছিল ভাই রে ভাই, আমরা জানি না ভাই। আমরা এই জায়গাটা ঘুরে দেখতে লেগে দেখতে পেলাম কি এখানে একটা এনিমি, এখানে একটা এনিমি। আরে ভাই আমি যেখানে গাড়ি থুইনি ভাই, এটা কে গাড়ি নিয়েছে এখানে থুয়েছে ভাই। আমরা অন্যজনের পার্কিং করা গাড়ি নিয়ে চলে গেলাম। তো অন্যজনের গাড়ি পার্কিং নিয়ে ভাই চলে গেলাম, ওটা বড় কথা নয়। মাত্র আর দুইটা এনিমি আছে ভাই রে ভাই, আর কিল আছে মাত্র 9টা। তো আমরা এখানে নেমে যাবো ভাই। ভাই ভাই ড্রোনের ভিতরে আমার কাছে এনিমিটা আসছে ভাই, এই ড্রোনের ভিতরে ওখানে এনিমিটা ভাই। তো আমি হিট লিস্টটা মেরে দিই ভাই, হিট লিস্ট মারার টাইম আছে ভাই, আমি হিট লিস্টটা মেরে দিই, কারণ হিট লিস্ট মেরে দিয়ে ওই এনিমিটা লোক ভাই একটা আমার কাছে আসতেছে ভাই, ড্রোনের ভিতরে দেখতে পাচ্ছি আসতে প্যারা নাই গাইস, ওকে মারবো আমরা ঘুরিয়ে আয় ভাই। মানে ওর কাছে যদি কাজ কার গান থাকে যেরকম ম্যাক্স 7 M10, তাহলে তো মেরে দিবে আমাদের। আমাদের কাছে তো নর্মাল গানই আছে ভাই। আরে চান্দু জোনের ভিতরে ভাড়া, আরে ভাই চান্দুরে হেড মেরেছে ভাই রে ভাই, চান্দু আর জীবনে পিক দিবি ভাই। আরে চান্দু তুই যতই গুলাল মার ভাই, যতই গুলাল মারে, গুলালে কোনো কাজ হতো না, গুলালে কোনো কাজ হবে না ভাই। আমরা 9 কিল করে নিয়েছি, আর একটা কিল করতে হবে, 10 কিল করে আমাদের বইয়া করতে হবে। তো ভাই এই ম্যাচটা কি বইয়া করতে পারবো ভাই রে ভাই? বইয়া করলে ইতিহাস হয়ে যাবে ভাই, একবারে ইতিহাস ভাই। বুইয়া করলে অস্থির একটা ম্যাচ ভাই, যে ম্যাচ এ পর্যন্ত কোনো ইউটিউবার ভাই, মিস্টার টিপলারও এ পর্যন্ত রোডে লুট দিয়ে যে পুরো ম্যাচ খেলবে এরকম কোনো ভিডিও মিস্টার টিপলারের ইয়ে নয় ভাই। এই প্রথমবার ভাই, এই প্রথমবারের মতন আমি করেছি ভাই। আর এই যেহেতু এই প্রথমবারের চ্যালেঞ্জ, তাই তোমরা সবাই বেশি বেশি সাপোর্ট করবে, লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবা, এটা তোমাদের কাছে আমাদের রিকোয়েস্ট। আর সামনে চান্দুরে দেখতে পেয়ে গেছি, তো চান্দুরে আমরা বুইয়াটা নিয়ে নিব। চান্দুর কাছে নেই, কিন্তু আমরা তাকে বুইয়াটা নিতে পারবো। তোমরাই বলো ভাই, আমরা কি বুইয়াটা নিতে পারবো রে চান্দু? চান্দু আগাচ্ছে না আমাকে দেখে রে চান্দু, তুই ওখানেই থাকবি ভাই। তুই ওখানে থাকলে কি হবে, আমাদের গুলোর মেরে মেরে তোর কাছে আসবে ভাই। কারণ আমরা রাশ খেলতে পছন্দ করি। আর তোমরা জানো আমি ফিনিশিংয়ে কত ভালো প্লেয়ার, যা কোনো ইউটিউবার আমাকে দেখে শিখতে পারবে ভাই। আমি খেললে ভালো, কিন্তু দেখে নাও ভাই ফিনিশিং ভাই, এতটা ফিনিশিং ভালো খেললে ভাই কিভাবে হয় ভাই। সব থেকে ভালো ফিনিশিং ম্যাচ হলো আমারটা কিনা। দেখো ভাই কীভাবে তোমরা বুইয়াটা নিবা দেখে নাও। তোমরা বুইয়াটা নেওয়ার জন্য এভাবে দিবা, আর এভাবে আসে এই যে ভাই থপাস থপাস করে দিয়ে দেবে, এমনি ম্যাক্স 7 জাঁতা দিয়ে এভাবে মেরে টেরে লবিতে চলে আসবে, ও এনিমিটাকে বুইয়ে দিয়ে দেবে, তাহলে তোমাদের খেলা একবারে ঠিক হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত।